আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা জোর গলায় বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত যে, সমস্যা পীড়িত যে, ভাগ্য বিড়ম্বিত যে, তাদেরকে পথ দেখাবো, তাদেরকে সঠিক মার্গদর্শন করাবো, এই জন্য আমার মর্তে আগমন। আমি পাঁপড় বেলতে বেলতে উঠে আসিনি, চানাচুর বিক্রি করতে করতে উঠে আসিনি, ঝালমুড়ি মাখতে মাখতে উঠে আসিনি যে এখন মানুষের থেকে আমাকে রোজগার করতে হবে, মানুষের মাথায় ঘোল ঢালতে হবে। এটা আমার কাজ না, এটা আমার কাজ না। দেখো তো ফেসবুকটা চলছে কিনা, একটু ফেসবুকটা দেখো তো।
হুম, ঠিক আছে।
ফেসবুকটা আমি বুঝতে পারছি না এখান থেকে। একটু জানাও তো ফেসবুকটা।
হ্যাঁ।
যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, আমার পরিবারে আমার বাচ্চারা খুব ভালো থাকুক। প্রত্যেককে একটা কথা বারবার বলবো, ইতিমধ্যে যে ঘটনা আমাকে এই মুহূর্তে আমার পাপিয়া জানালো, কারণ প্রচণ্ড মানুষের উৎসাহ 20শে এপ্রিল আসানসোলের মহাদিব্য দরবার নিয়ে। আসানসোলের দিব্য দরবার যেহেতু দুর্গাপুরে মানুষ আমাকে পায়নি, যেহেতু সাঁইথিয়ায় মানুষ পায়নি, যেহেতু সিউড়িতে মানুষ পায়নি, সেহেতু প্রত্যেকটা মানুষ একটা প্রাণোচ্ছলভাবে 20শে এপ্রিল আসানসোল চলো, 20শে এপ্রিল আসানসোল চলো, আমি প্রত্যেককে বলবো। কারণ এই যে দিব্য দরবার, অলরেডি আমি 10টা দিয়েছিলাম রিসলেট, 10টা দিয়েছিলাম ধনলক্ষ্মী ধনাকর্ষণ, 1.25 লক্ষ জপ সিদ্ধ এই রিসলেট, যেটা কিনা আমি 5ই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন রাত্রি 12টার পর পঞ্চমুণ্ডী আসনে বসে অভিমন্ত্রিত করব, জাগৃত করব। কারণ সেই রিসলেট কি হয়, ব্যবসা দীর্ঘদিন চলছে কিন্তু ভালো চলছে না, পাশের ব্যবসাটা চলছে, একই প্রোডাক্ট অন্য জায়গা যাচ্ছে কিন্তু আসছে না, যদি বা অর্থ এলো।
যদি বা অর্থ এলো সেই অর্থ টিকতে চাইছে না, এমন সমস্যা, আর্থিক প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতার প্রাচীরে যারা নিমজ্জমান, তাদের জন্য যে মহাপ্রকল্প আমি 10টা দিয়েছিলাম, রাতারাতি 10টা নাম নথিভুক্ত হয়ে গেছে। পাপিয়া বলছে রাতারাতি 10টায় নাম নথিভুক্ত, কি করব গুরুমা? আমার কাছে করজোরে নিবেদন করছে, কিন্তু আমি বললাম বেশ ঠিক আছে, আমি আরো 25টা স্যাংশন করে দিলাম, টোটাল আমি 35টা দিয়ে দিলাম, টোটাল 35 জন পাবে ধনাকর্ষণ। এই ধনদায়ক ধনলক্ষ্মী যে রেসলেট, যেটা পড়লে মানুষ অর্থ আকর্ষিত হবে, অর্থ আকর্ষিত হবে মারাত্মকভাবে। তার সঙ্গে দিয়েছিলাম আমি আরেকটি প্রকল্প, এটা 1 নম্বর। 2 নম্বর গেল সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে ড্রাগন যন্ত্র, যেটাও আমি 10টা দিয়েছিলাম, কারণ প্রকল্প তো অনেক দেব। মহাদিব্য দরবার আসানসোলে, সেটি 10টা রাতারাতি 9টি হয়ে গিয়েছে, আমাকে পাপিয়া বলছে। আমি এটাও আরো 20টা করে দিলাম, আরো 20টা আমি এটাও করে দিলাম, কারণ সাতমুখী রুদ্রাক্ষ আমি জানি দুষ্প্রাপ্য। সাতমুখী রুদ্রাক্ষের জন্য মানুষ খুব অধীর আগ্রহী, এবং যারা যারা সাতমুখী পড়েছে তারা কিন্তু অলরেডি তার শুভ ফলটা পেতে বসেছে, যারা যারা বিভিন্ন দরবার থেকে পেয়েছে। সঙ্গে ড্রাগন যন্ত্র, সাতমুখী রুদ্রাক্ষ যেমন দুষ্প্রাপ্য তেমনি প্রভাবযুক্ত, যেটা কিন্তু অর্থকে আকর্ষণ করে। ব্যবসা চলছিল না, আর্থিক মন্দি, বারবার অর্থ নিয়ে চিন্তা, তাদের জন্য তার সঙ্গে ড্রাগন যন্ত্র ধনকে সুরক্ষা দেয়, আকর্ষণ করে। এই 1.25 লক্ষ জপ সিদ্ধ 2ই 5ই এপ্রিল এই দুই প্রকল্প অন্নপূর্ণা পুজো, বাসন্তী নবরাত্রিরে কিন্তু আমি মহাষ্টমীর দিন কিন্তু আমি এটা বিশেষভাবে অভিমন্ত্রিত করছি, জাগৃত করছি। এত মানুষের উৎসাহ, এত মানুষ, কারণ 20শে এপ্রিল আসানসোল চলো, 4ঠা মে নবদ্বীপ চলো, 4ঠা মে নদিয়ায় সান্ত্বনা গোত্তর নেতৃত্বে মহাদিব্য দরবার, 4ঠা মে সান্ত্বনা গোত্রের নেতৃত্বে মহাদিব্য দরবার। আমি বারবার করে বলবো, 18ই মে আমার ঝুলন দাসের নেতৃত্বে আসামের মহাদিব্য দরবার। মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। হ্যাঁ, দরবারগুলোয় একাধিক প্রকল্প নবদ্বীপের জন্য রয়েছে, সেটা আমি বলবো। অলরেডি আরজি পড়ছিও আমি আজকে ডিক্লেয়ার করলাম, আরজি পড়ছি প্রকল্প 20শে এপ্রিল আসানসোলের জন্য, আরজি পড়ছি প্রকল্প 20শে এপ্রিল। হ্যাঁ, আরজি পড়ছি, আমি চেষ্টা করব, আমি যে মা, আমি চেষ্টা করব তোমাদের মনের ভাবটা জানবার, তোমাদের মনের কষ্টটা যদি বুঝতে পারি তাহলে বুঝতে পারবে মা তো আমি। আমি এই কষ্টটা বোঝার জন্যই আরজি পড়ছি মহাপ্রকল্প আগামী 20শে এপ্রিল আসানসোলের জন্য আমি 30 জনকে দিলাম।
আমি 30টা আর্জি পর্চি দিলাম, কারণ আমি জানি ওটা হল অনেক বড়, প্রায় 550-600 লোকের ওপর হল, আর প্রচুর মানুষ আসবে। যেহেতু দুর্গাপুরের মানুষ আমায় পায়নি, যেহেতু দুর্গাপুরে দরবার হব হব করে মানুষ আমায় পায়নি, প্রত্যেকটা মানুষ উচ্ছ্বাসে বসে রয়েছে। আগামী 20শে এপ্রিল আসানসোলে মহাদিব্য দরবারে তৃতীয় নম্বর প্রকল্প গেল আজকে, আর্জি পড়ছি মহাপ্রকল্প। এবার যাদের আর্জি পড়ছি হবে তারা 5-5টি করে প্রতিকার দেনান দেন দরবার থেকে পাবে। দেনান দেন দরবার থেকে 5টি করে প্রতিকার তারা পাবে। মহা আর্জি পড়ছি প্রকল্প 20শে এপ্রিল মহাদিব্য দরবার। দিব্য দরবারের প্রত্যেকটি প্রকল্প বিনামূল্যে। যারা দিব্য দরবার আয়োজনে সহায়তা করবে, দিব্য দরবার অর্গানাইজ করতে যারা একেবারেই সক্রিয় সহযোগিতা দান করবে, দরবার থেকে, দিব্য দরবার থেকে প্রকল্পের দাবিদার শুধু তারাই। জয়তমা রূপময়ী ধাম দরবারে যারা আসছে তারা সমস্ত প্রকল্পের দাবিদার, কিন্তু দিব্য দরবারে তারাই দাবিদার যারা দিব্য দরবার আয়োজনে সহায়তা করে। আগামী 23শে মার্চ, আগামী 23শে মার্চ আর কিছুক্ষণ বাদেই আমার রওনা হওয়া আসামের উদ্দেশ্যে, শিলচরের উদ্দেশ্যে। আগামী 23শে মার্চ রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে মহাদিব্য দরবার, রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে মহাদিব্য দরবার আসামের মাটিতে এই প্রথম মহাদিব্য দরবার। আমি প্রত্যেককে সঙ্গে নিয়ে একই সঙ্গে বলবো, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু এই মা। আগামী 23শে মার্চ আর কিছুক্ষণ বাদেই সেই মহেন্দ্রক্ষণ, আসামের প্রথম দিব্য দরবার। যারা চাইছে একাধিক প্রকল্প, যারা চাইছে আমার কোল পেতে, যারা চাইছে ভজন কীর্তনে ও একেবারেই এই দিব্য দরবারে আসতে। তবে বহু মানুষ বারবার আমাকে একটাই ফোন এবং দপ্তরে কয়েকশো ফোন এমন বেজেছে যে আমরা এই অ্যাডমিনকে চিনছি না, কোন অ্যাডমিন? অ্যাডমিন রিঙ্কু হোম চৌধুরী এখানকার। হ্যাঁ, আশ্রমে একটু কমই এসেছে, যেহেতু আমার সঙ্গে মানুষ চিত্র তো খুব একটা দেখেনি। বহু মানুষ এই প্রশ্ন করছেও যে অ্যাডমিন সম্বন্ধে, যে অ্যাডমিনকে আমরা অনেকেই চিনি না। আসামের বহু মানুষ সেটা জানাচ্ছে, দপ্তরেও ফোন করছে। রিঙ্কু হোম চৌধুরী আমাদের অ্যাফিলাইটেড অ্যাডমিন। আমি বারবার করে বলছি, অনেকে বলছে গুরুমার সঙ্গে কখনো দেখিনি, গুরুমার সঙ্গে কখনো কোনো চিত্রতেও দেখা যায়নি। যাই হোক, আমি বারবার করে বলবো অ্যাফিলাইটেড অ্যাডমিন, তার আমি বলছি রিঙ্কু হোম চৌধুরী, তার নেতৃত্বে এই দিব্য দরবার। প্রচুর মানুষ এটা জানাচ্ছে, দরবারে বারবার ফোন করছে। আমি এটা জানালাম প্রত্যেককে, যাতে মানুষের কোনো রকম দ্বিধা না থাকে, আমি এটা বোঝাবার জন্য।
আগামী 29শে মার্চ থেকে যথেষ্ট সতর্কতা জারি, কারণ মিনে এই গ্রহণ এবং এই গ্রহণ যথেষ্ট ভয়াবহতা, কারণ আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া প্রত্যেকটা দেশের জন্য কিন্তু সতর্ক। জল সম্বন্ধীয় রোগ, জলজাত রোগ, জলজাত কোনো ভাইরাস, দেশের বড় নেতা, বড় সেলিব্রিটি কোনোভাবে অসুস্থ, কোনোভাবে দুর্ঘটনা, কোনোভাবে নেগেটিভ নিউজ, কোনোভাবে হত্যা বা কিছু হতে পারে। জল দুর্ঘটনা, বায়ু দুর্ঘটনা আমি দেখতে পাচ্ছি, ভীষণ গরম কোথাও কোথাও ভীষণ বৃষ্টি, বায়ু দুর্ঘটনা বিশেষ করে বিমান দুর্ঘটনা, সেটা আবার জলস্থানে পড়তেও পারে। বিশেষ করে 0 ডিগ্রি শনিতে বিশেষ করে আমি বলবো জলজাত রোগ প্রচণ্ডভাবে ছড়াবে দেখা যাচ্ছে। মিনে এই গ্রহণ 29 তারিখ যে শনি মহারাজের রাশি পরিবর্তন, তার ফলে এই এই জায়গাগুলো কিন্তু একটু সতর্ক থাকতে হবে। অবশ্যই করে বলবো প্রাকৃতিক আপদাও অনেক জায়গায় হবে, তবে মহাকালের কাছে চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, মানুষ যেন ভালো থাকে। अगला दिन का मिरेकल मैजिकल नंबर 25431, 25431 को ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिरेकल मैजिकल टाइम सुबह 7:55 से 9:26 तक, फिर 12:28 से दोपहर 2 बजे तक। जो नेगेटिव टाइम है वो सुबह 10:30 से 12 और जो शाम को टाइम वो 4:30 से 6 तक, 4:30 से 6 तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है I accept and receive unexpected money, I accept and receive unexpected money. আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি, আগামী দিনের জন্য ধনুরাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। ANKLSURPY safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি তো আছি। জয় মা।